কেমন আছো বাচ্চারা? আজকে আমরা জানবো বিভিন্ন কনস্ট্রাকশন বাইসাইকেলসের নাম। চলো শুরু করি ভিডিওটা। এটা হলো এক্সিভেটর। একে ইংরাজিতে বলা হয় এক্সিভেটর। এক্সিভেটরের বাংলা তাহলে কি? এক্সিভেটর। এটা হলো ব্যাকহো লোডার। ব্যাকহো লোডারকে ইংরাজিতে বলা হয় ব্যাকহো লোডার। একে বাংলায় বলা হয় ব্যাকহো লোডার। এটা হলো বুলডোজার। বুলডোজারকে ইংরাজিতে বলা হয় বুলডোজার। বুলডোজারকে বাংলায় তাহলে কি বলা হয়? বুলডোজার। এটা হলো হুইল লোডার। হুইল লোডারকে ইংরাজিতে বলা হয় হুইল লোডার। হুইল লোডারকে বাংলায় বলা হয় হুইল লোডার। এটা হলো skid steer loader. Skid steer লোডারকে ইংরাজিতে বলা হয় স্কিড স্টিয়ার লোডার। এটা হলো মোটর গ্রেডার। মোটর গ্রেডারকে ইংরাজিতে বলা হয় মোটর গ্রেডার। মোটর গ্রেডার মানে মোটর গ্রেডার। এটা হলো ট্রেঞ্চার। ট্রেঞ্চারকে ইংরাজিতে বলা হয় ট্রেঞ্চার। ট্রেঞ্চার মানে ট্রেঞ্চার। এটা হলো ক্রুলার লোডার। ক্রুলার লোডারকে ইংরাজিতে বলা হয় ক্রুলার লোডার। ক্রুলার লোডার মানে ক্রুলার লোডার। এটা হলো ড্রাগ লাইন। ড্রাগ লাইনকে ইংরাজিতে বলা হয় drag line excavator. Drag line এক্সিভেটরকে বাংলায় বলা হয় ড্রাগ লাইন এক্সিভেটর। এটা হলো টাওয়ার ক্রেন। টাওয়ার ক্রেনকে ইংরাজিতে বলা হয় টাওয়ার ক্রেন। টাওয়ার ক্রেন মানে টাওয়ার ক্রেন। এটা হলো মোবাইল ক্রেন। মোবাইল ক্রেনকে ইংরাজিতে বলা হয় মোবাইল ক্রেন। এটা হলো টেলিস্কোপ হ্যান্ডেলার। টেলিস্কোপ হ্যান্ডেলারকে ইংরাজিতে বলা হয় টেলিস্কোপ হ্যান্ডেলার। এটা হলো rough terrain crane. Rough terrain ক্রেনকে ইংরাজিতে বলা হয় রাফ টে। এটা হলো ডাম্প ট্রাক। একে ইংরাজিতে বলা হয় ডাম্প ট্রাক। ডাম্প ট্রাককে বাংলায় বলা হয় ডাম্প ট্রাক। এটা হলো articulated dump truck. Articulated dump ট্রাককে ইংরাজিতে বলা হয় আর্টিকুলেটেড। এটা হলো কংক্রিট মিক্সার ট্রাক। একে ইংরাজিতে বলা হয় কংক্রিট মিক্সার ট্রাক। একে বাংলায়ও বলা হয় কংক্রিট মিক্সার ট্রাক। এটা হলো concrete pump truck. Concrete pump ট্রাককে ইংরাজিতে বলা হয় কংক্রিট পাম্প ট্রাক।
এটা হলো রোড রোলার বা কম্প্যাক্টর। একে ইংরাজিতে বলা হয় রোড রোলার। এটা হলো স্ক্র্যাপার। স্ক্র্যাপারকে ইংরাজিতে বলা হয় স্ক্র্যাপার। স্ক্র্যাপারকে বাংলায় বলা হয় স্ক্র্যাপার। এটা হলো টানেল বোরিং মেশিন। একে ইংরাজিতে বলা হয় tunnel boring machine. Tunnel boring মেশিনকে বাংলায় বলা হয় টানেল বোরিং মেশিন। এটা হলো কম্প্যাক্টর। কম্প্যাক্টরকে ইংরাজিতে বলা হয় কম্প্যাক্টর। একে বাংলায় বলা হয় কম্প্যাক্টর। এটা হলো ফর্কলিফট। ফর্কলিফটকে বাংলায় বলা হয় ফর্কলিফট, ইংরাজিতে বলা হয় ফর্কলিফট। এটা হলো মিনি এক্সিভেটর। একে ইংরাজিতে বলা হয় মিনি এক্সিভেটর। মিনি এক্সিভেটরকে বাংলায় বলা হয় মিনি এক্সিভেটর। এটা হলো কম্প্যাক্ট ট্রাক লোডার। একে ইংরাজিতে বলা হয় কম্প্যাক্ট ট্রাক লোডার। এটা হলো সাইড লোডার ট্রাক। একে ইংরাজিতে বলা হয় সাইড লোডার ট্রাক। এটা হলো লোবাই ট্রেলার। লোবাই ট্রেলারকে ইংরাজিতে বলা হয় লোবাই ট্রেলার। লোবাই ট্রেলারকে বাংলায় বলা হয় লোবাই ট্রেলার। এটা হলো ফ্রন্ট শোভেল। ফ্রন্ট শোভেলকে ইংরাজিতে বলা হয় ফ্রন্ট শোভেল। ফ্রন্ট শোভেলকে বাংলায় বলা হয় ফ্রন্ট শোভেল। এটা হলো গ্রেডার ট্রাক্টর। একে ইংরাজিতে বলা হয় গ্রেডার ট্রাক্টর। গ্রেডার ট্রাক্টরকে বাংলায় বলা হয় গ্রেডার ট্রাক্টর। এটা হলো রোড রিক্লেইমার। রোড রিক্লেইমারকে ইংরাজিতে বলা হয় road reclaimer. Thank you so much for watching. Subscribe to my channel. Love you. Tata.